হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটা শুরু করা যাক। আজ আমি স্টেশনের ভূতের গল্প তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি আশা করেছি এই হাড়িম করা ভূতের গল্প তোমাদের ভালো লাগবে। বাংলা ভূতের গল্প, Roy Bhuture Audio story. সাথে থাকুন এরকম গল্প শোনার জন্য। গল্পটির নাম স্টেশনে ভূতের গল্প। রাতের ট্রেন ছিল। গাড়ি থেকে যখন আমি নিউ জলপাইগুড়ি স্টেশনে নামি, রাত তখন ঠিক একটা। যাত্রীদের স্টেশনে নামিয়ে দিয়ে রেলগাড়িটি আবার চলতে লাগলো। আমরা সহযাত্রীদের বেশিরভাগ জনই আত্মীয়দের সঙ্গে চলে গেলেন। আমি মামাদের সারপ্রাইজ দেব বলে ফোন করিনি। সঙ্গে থাকা ব্যাগ দুটির একটি কাঁধে ঝুলিয়ে অপরটি হাতে নিয়ে স্টেশনে মাস্টারের রুমে দিকে গেলাম। ভেতরে ঢুকতে দেখি সেখানে একজন লোক বসে আছে। উনি হয়তো স্টেশন মাস্টারের। তাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, এখান থেকে জলপাইগুড়ি কত দূর? তিনি উত্তর দিলেন, এখান থেকে জলপাইগুড়ি চল্লিশ কিমি রাস্তা। আমি তাকে বলি, এখান থেকে গাড়ি পাওয়া যাবে কি না? তিনি বললেন, কিছুক্ষণ আগেই একটি গাড়ি জলপাইগুড়ি উদ্দেশ্যে রওনা দিয়েছে। এত রাতে এখান থেকে জলপাইগুড়ি যাওয়ার আর কোনো গাড়ি পাওয়া যাবে না। তাই রাতটা কষ্ট করে এখান থেকে কাটাতে হয়। তার সাথে কথা শেষ করে এই রুমে থেকে বের হয়ে গেলাম। বাইরে এসে দেখি চারপাশটা কেমন ফাঁকা ফাঁকা, কোনো মানুষজন নেই। পাশের ওয়েন্টিতে রুমে গিয়ে ওয়েটিং রুমে গিয়ে একটি চেয়ারে বসলাম। ভাবলাম মামাদের ফোন করে জানিয়ে দিই, তারা যেন আমাকে নিতে আসে। কিন্তু কী ঝামেলা দেখুন, মোবাইলটিরও ব্যাটারি শেষ। আর কোনো উপায় না দেখে চিন্তা করলাম কোনো মতে আজ রাতটা এখানে কাটিয়ে কাল সকালের দিকে জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা হব। দেয়ালে ঝুলে থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত দেড়টা বেজে গেছে, আর মাত্র তিন চার ঘন্টা কোনো মতে কাটিয়ে দিই। চোখে একটু একটু ঘুম ঘুম ভাব, তাই চোখ বন্ধ করে বসে রইলাম। হঠাৎ এমন সময় একজন লোক এসে উপস্থিত, এসে বলল, স্যার কোথায় যাবেন? জলপাইগুড়ি যাবে? কিন্তু তুমি কে? আমার নাম নরেশ, এই এলাকায় গাড়ি চালাই। ও তাই নাকি? আচ্ছা তুমি কি জলপাইগুড়ি যাবে? হ্যাঁ স্যার যাব, চলেন। মনে মনে চিন্তা করলাম, কষ্ট করে স্টেশনে রাত কাটানোর চেয়ে গন্তব্য চলে যাওয়া ভালো। তাই ব্যাগটা হাতে নিয়ে বলি, চল নরেশ। মনে মনে ভাবলাম যাই হোক ভালো হলো। হাঁটতে হাঁটতে নরেশের গাড়ি সামনে গেলাম। সেখানে গিয়ে দেখি একজন লোক আগে থেকে সিটের ওপর বসে আছে। লোকটি সমস্ত শরীর চাদর দিয়ে ঢেকে রেখেছে, চেহারাটা পর্যন্ত ভালো করে দেখা যাচ্ছে না। আমি কোনো কথা না বলে লোকটার পাশে গিয়ে বসলাম। তার পাশে বসে গাড়ি চালাতে শুরু করে প্রায় কুড়ি মিনিট আসার পর আমরা একটি পিচের রাস্তায় উঠলাম। সেই রাস্তার দুই পাশে বিস্তৃত ধান ক্ষেত। আমার মনে হচ্ছে এই জায়গাটির নাম বেলাকোবা। বেলাকোবা। যতদূর চোখ যায় শুধু হলুদ পাকা ধান, আর চাঁদের আলোয় সুন্দর লাগছে দেখে। আহা, কি মনোরম দৃশ্য। গতকাল আসিনি এইদিকে। মাঝে মাঝে রাস্তার দুই পাশে হালকা কিছু গাছ দেখা যাচ্ছে। আর খরা মৌসুমে চাষের চাষাবাদের জন্য এক পাশে একটি খালখানা করা হয়েছে। আকাশের হালকা চাঁদের আলো তার উপর পড়েও চারপাশটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। আশেপাশে কোনো জনবসতি নেই, তাই চারিদিকে ঝিঁঝি পোকার শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। মাঝে মাঝে থেকে একটু খ্যাঁকশিয়ালের ডাক কানে ভেসে আসছে। কার্তিক মাসের শেষের দিকে, তাই হালকা একটু শীত পড়েছে। মাঝে মাঝে হিমল হাওয়া শরীরে কাঁপন ধরিয়ে দিচ্ছে, তাই ব্যাগ থেকে একটা জ্যাকেট গায়ে দিয়ে নিলাম। একটু পরে নরেশ জিজ্ঞাসা করে, স্যার জলপাইগুড়িতে আমার মামার বাড়ি। কিছুদিন পরে আমরা ছোট মামির বিয়ে, ছোট মামার বিয়ে, তাই যাচ্ছি। ও আচ্ছা। মাঝপথে এসে আসার পর নরেশ বলল, স্যার আপনারা বসেন, আমি একটু খালি করে আসি। বুঝতে পারলাম সে উচ্চ চাপে পড়েছে। নরেশ পেছনের দিকে একটু দূরে গিয়ে রাস্তার দিকে নিচু নেমে গেল, তাকে আর দেখা যাচ্ছে না। অনেকক্ষণ বসে থেকে থেকে আমার কোমরে ব্যথা হয়ে গেছে, তাই গাড়ি থেকে নেমে রাস্তার মধ্যে হাঁটাচলা করতে লাগলাম। প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, কিন্তু নরেশ এখনও ফিরে আসছে না। আমি তখন তার নাম ধরে ডাক দিলাম, কিন্তু উত্তর পেলাম না। আমার মাঝে মাঝে কেমন একটা টেনশন করছে, কিন্তু আমার পাশে বসা লোকটি কোনো সাড়া শব্দ নেই, চুপচাপ বসে আছে। ব্যাগ থেকে তখন টর্চ লাইটটা নিয়ে আস্তে আস্তে আলোর নিচের দিকে গেলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি সেখানে কিছুই দেখতে পেলাম না। আস্তে আস্তে আরও একটু সামনে গেলাম, হঠাৎ লক্ষ্য করলাম খালের জলের রং কেমন যেন একটু লালচে দেখাচ্ছে। আর একটু এগিয়ে গিয়ে আমার মনে হলো আলোর পাশে কার যেন একটা লাশ পড়ে আছে। কাছে গিয়ে দেখি এটি নরেশের লাশ। হে ভগবান, কে যে তাকে গলা কেটে হত্যা করেছে আর আর রক্ত গাড়িয়ে গড়িয়ে খালের জলে মিশে সেটি লাল হয়ে গেছে। এমন সময় লক্ষ্য করলাম ধান ক্ষেতের মাঝখান থেকে কিছু একটা শব্দ হচ্ছে। একসময় শব্দের তীব্রতা বাড়তে থাকে। বুঝতে পারলাম ধান ক্ষেতের ভিতর দিয়ে কিছু একটা এদিকে আসছে। ভয়ে তখন দৌড় দিয়ে গাড়ির সামনে চলে আসি, কিন্তু এখানে এসে দেখি চাদর গায়ে দেয়া সে লোকটা নেই। আমি চারপাশ ভালো করে দেখলাম, কিন্তু কোথাও লোকটির দেখা পেলাম না। হঠাৎ লক্ষ্য করলাম দূর থেকে কতগুলো কুকুর শব্দ করতে করতে এদিকে ছুটে আসছে। কুকুরগুলোকে দেখে আমি দ্রুত গাড়ির উপর উঠে গেলাম। কুকুরগুলো গাড়ির সামনে এসে কান্নার সুরে ডাকতে ডাকতে শুরু করে। মনে হচ্ছে কুকুরগুলো কিছু একটা দেখে ভয় পেয়েছে, তাই এদিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। এমন সময় খেয়াল করলাম এদিকে আলোর নিচ থেকে কেউ একজন রাস্তার উপরে উঠছে। হাতে থাকা টর্চ লাইটটা সেদিকে ধরলাম, দেখি রাস্তার উপরে এক মধ্যবয়সী মানুষ দাঁড়িয়ে আছে। মুখে আর পোশাকে মুখে আর পোশাকে রক্ত মাখা দাগ, চোখে যেন জল জল করছে আর এক দৃষ্টিতে এদিকে তাকিয়ে আছে। এবার বুঝি আমার পালা। মাথার ওপর সব বুদ্ধি যেন হাঁটুতে নেমে গেছে। এই লোকটি হয়তো নরেশকে খুন করেছে। লোকটিকে দেখে কুকুরগুলো ভয়ে সামনের দিকে দৌড়ে দৌড় দিল। আমি তখন কি করব বুঝে উঠতে পারছিলাম না। এদিকে ভয়ানক দৃশ্য দেখে আমার হার্টবিট বেড়ে গেছে। চিন্তা করলাম ভাগ্যে যা আছে থাকুক, ব্যাগটা নিয়ে সামনের দিকে দৌড় দেবো, কারণ ব্যাগটিতে আছে নতুন মামির জন্য এক বিশেষ ডায়মন্ড জুয়েলারি। তাই ব্যাগটি হাতে নিয়ে হাতে নিয়ে দিলাম একটা দৌড়। কিছু দূর আসার পরে খেয়াল করলাম সামনে গিয়ে একজন লোক হেঁটে যাচ্ছে। দ্রুত তার কাছে গেলাম। কাছে গিয়ে দেখি একটি গাড়ির সামনে চাদর গায়ে দেয়া লোকটি। তাকে দেখে মনে কিছুটা সাহস পেলাম। লোকটিকে বললাম, দাদা আপনি হেঁটে চলে এসলেন এদিকে? কি যেন নরেশ ড্রাইভারকে খুন করেছে। লোকটি গভীর গলায় উত্তর দিল, তাই নাকি? এই প্রথম আমি লোকটির গলার আওয়াজ শুনতে পেলাম, কিন্তু আওয়াজটি আমার কাছে অতি অপরিচিত মনে হয়েছে। মনের মাঝে কেমন একটা খটকা লাগে। তাই লোকটিকে বলি, দাদা আপনি চাদর দিয়ে এভাবে মুখ ঢেকে রেখেছেন কেন? আপনি কি আমার চেহারাটা দেখবেন? আমার এক কথা শেষ হওয়ার পরে লোকটি রাবণের হাসি হাসতে লাগলেন। বললেন, মুখ দেখবি তুই? মুখ দেখবি? দেখবি তুই মুখ দেখবি? এই দেখ। এটি বলে তার মুখের থেকে চাদর সরালেন। দেহটা দেখে হতবাক হয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব? একটু আগে একটু আগে মারা যাওয়া নরেশ ড্রাইভার তার হাত হাতে কাটা মুন্ডু নিয়ে ঘুরছে। আমার সব অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে যাচ্ছিল। আমার মুখ থেকে তখন আর কোনো কথা বের হচ্ছিল না। একসময় মনে হলো আমি জ্ঞান হারাতে যাচ্ছি। তারপরে আর কিছু মনে নেই। জ্ঞান ফিরে আসার পর দেখি আমি মামার খাটিয়ার আমি মামার বাড়ি সবাই আমার চারপাশে বসে আছে, আর কে যেন আমার মাথায় জল ঢালছে। পরে জানতে পারি কাল রাতে আমার সঙ্গে যা কিছু হয়েছে সেটি আসলে একটি অতৃপ্ত আত্মার হত্যালীলা। বছর দশেক আগে নাকি নরেশ নামে এক ড্রাইভার যাত্রী নিয়ে জলপাইগুড়িতে যাচ্ছিল। ঠিক এই জায়গাটিতে গাড়ি থামিয়ে সে পেট খালি করার জন্য নামে। তারপর আর সে ফিরে আসেনি। পরের দিন ধান ক্ষেতের খালের জলে তার গলা কাটা দেহ উদ্ধার হয়। তার মৃত্যুর পর সেই যাত্রীদের আর খোঁজ পাওয়া যায়নি। এই নরেশ ড্রাইভারের গাড়িটি স্টেশনের ভাঙা গাড়ির গোডাউনে রাখা হয়েছিল। যেহেতু তার কোনো আত্মীয় ছিল না, যেহেতু কেউ তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করেনি, যার ফলস্বরূপ তার আত্মা আজও সেই ভয়ঙ্কর রাতের দৃশ্য গভীর রাতে যাত্রীদের সঙ্গে পুনরাবর্তন ঘটায়। সেই আত্মাটি হয়তো মুক্তি খোঁজে। এই ভূতের গল্পটি তোমাদের কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলো না যেন। আর তোমরা চাইলে আমাদের রয় ভুতুরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকে আছে রয় ভুতুরে অডিও স্টোরি নামে সার্চ করে দেখতে পারেন। তোমরা লেখা পর্যন্ত আমাদের পেজটি এই সাইটে। ধন্যবাদ। তো পরের গল্প শোনার জন্য।